আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব 6 ফিট বাই 7 ফিট এসএসের রাজকীয় ক্যাপসুল ডায়মন্ড মেইন গেটের দাম কত টাকা আসে। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, এই গেটটি কিন্তু আমরা খুব চমৎকারভাবে ফিনিশিং দিয়েছি। 6 ফিট বাই 7 ফিট, স্কোয়ার ফিট করলে হয় 42 স্কোয়ার ফিট। এই গেটটি কত টাকা দাম আসে আপনারা ভিডিওটি দেখবেন। আর এই গেটটি কিন্তু খুব চমৎকারভাবে আমরা ফিনিশিংগুলো দিয়েছি। আপনারা কাছের থেকেও যদি দেখেন, হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়ার্লিংগুলো করা হয়েছে। এসএসের কাজের মূলত উদ্দেশ্য হচ্ছে ফিনিশিং। ফিনিশিং যদি ভালো না হয় তাহলে কাজটা কিন্তু সুন্দর দেখায় না। অবশ্যই ভালো ফিনিশিং দিয়ে আমরা কাজগুলো করেছি, আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়ার্লিংগুলো করা হয়েছে। তো প্রিয় দর্শক, এই গেটটি কিন্তু আমরা ব্যবহার করেছি শাহিবেন, চার কপে চারটি শাহিবেন ব্যবহার করেছি, চতুর্দিকে অলিম্পিক ব্যবহার করেছি এবং কি বল পাইপ ব্যবহার করেছি। 3 ফুট পাইপের ভিতরে 1.5 ইঞ্চি বল, 3 ফুট হোল বল ব্যবহার করা হয়েছে। আর এই গেটটির মধ্যে আমরা ডায়মন্ডগুলো খুব চমৎকারভাবে কাজগুলো করেছি। আপনারা ডায়মন্ডগুলো দেখেন, ডায়মন্ডগুলো কিন্তু খুবই চমৎকার। আর এই গেটের মধ্যে আমরা চারটি ক্যাপসেল ব্যবহার করেছি, 3 ফিটই আমরা 4 ইঞ্চি ক্যাপসেল ব্যবহার করেছি এবং কি এই গেটের পিছনে আমরা mirror sheet two side glaze ব্যবহার করেছি। আপনারা ইনশাল্লাহ কাজগুলো দেখেন, খুবই চমৎকার আর সুন্দর। আর এই গেটের ফ্রেমটি আমরা ব্যবহার করেছি 1.5 1.5 বক্স। আর এই গেটটি কিন্তু আপনারা যদি লাগান তাহলে আপনাদের বাড়ির সৌন্দর্যের জন্য এই গেটটি কিন্তু একটাই যথেষ্ট। তো প্রিয় দর্শক, এই গেটটি কিন্তু দুইটা পার্ট ব্যবহার করা হয়েছে, দুইটা পার্ট এই গেটটি কিন্তু ভিতরে খুলবে। আর এই গেটটির দাম কত টাকা আসে আমি আপনাদেরকে জানাবো। 6 ফিট বাই 7 ফিট স্কোয়ার ফিট করলে হয় এই 42 স্কোয়ার ফিট। প্রতি পার স্কোয়ার ফিট হচ্ছে আমরা স্টিল টেক 1.5 দিয়ে নিয়ে থাকি 1500 টাকার মাধ্যমে। তাহলে এই গেটের মূল্য আসে 63,000 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর যাদের কিনা গেট রয়েছে 7 ফিট বাই 7 ফিট, তাহলে দাম আসবে 73,500 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। সমগ্র বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। আপনারা ইনশাল্লাহ যারা দেশে আছেন অথবা বিদেশে আছেন, অনলাইনের মাধ্যমে আপনারা অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করবেন এবং কাজ করার পরে পুরো টাকা পেমেন্ট করতে হবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।